হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমিও ভালো আছি। রোজকারের মতো আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি। দেখো বন্ধুরা, আজ আমি চলে এলাম আমার ছাদ বাগানে। তো ছাদ বাগানে এসে আমি ছাদ বাগানে কিছুটা তরল সার ব্যবহার করব। তো দেখো, এই পাত্রটাতে এই বালতির মধ্যে ছিদ্র করে যে মানে সবজির খোসাগুলো আমি রাখছি, তো বালতির নিচটাতে একটা ছিদ্র করে আরেকটা বালতি দেওয়া আছে, ওর থেকে যে তরল সারটা ওর থেকে ওই বালতিতে জমা হচ্ছে। তো এই দেখো একটা কৌটোয় করে ভরে নিয়েছি। তো আমি তরল সারটা কিছুটা পরিমাণ আমি বালতিতে মিক্সড করে নেব। দেখছো তো একদম গোবর সারের মতো হয়ে গেছে, মানে এতটা ইয়ে হয়েছে দুর্গন্ধ, আর এতটাই মানে পচে গেছে যে মানে কালো হয়ে গেছে সারটা। তো এটা লিকুইড হিসেবে ব্যবহার করব। তো দেখো আমি বেশ কিছুটা পরিমাণ দু মগ নিয়েছি, তার জন্য আমি বেশ কিছুটা পরিমাণ জল নিয়ে নিলাম। তো দেখো জলটা এরকম পাতলা করে নেব, যাতে এবার পাতলা করে রেডি করে নিচ্ছি, নিয়ে সমস্ত গাছের গোড়াতে আমি দিয়ে দেব। তো এইভাবে সপ্তাহে যদি একবার করে এই লিকুইড কম্পোস্ট ব্যবহার করা যায় তো গাছগুলোর চেহারা অসাধারণ হয়ে যাবে। তো আমি সমস্ত গাছে যেগুলো লাগিয়েছিলাম সমস্ত গাছগুলো আমি লিকুইড কম্পোস্ট দিয়ে দিচ্ছি। তরল সারটা, সবজি পচা আসে যে তরল সারটা সব দিয়ে দেবো। দেখো বেগুন গাছ, এখানে বেগুন গাছ সমস্ত গাছের গোড়াতে আমি দিয়ে দিচ্ছি। আর যাবতীয় বাদবাকি যা গাছ আছে সব গাছগুলোতেও দিয়ে দেবো। দেখো এখন লঙ্কা গাছগুলোতেও আমি লঙ্কা গাছের যে ট্রেতে সেগুলোও আমি লিকুইড সারটা দিয়ে দেবো। তো আমার সারটা আমার প্রায় দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো আমি দেখো এদিকে কুমড়ো গাছটাতেও আমি কিছুটা পরিমাণ দিয়ে দিচ্ছি। কুমড়ো গাছের চেহারাটাও খুব সুন্দর আছে। তো এই পাতাগুলো দেখতে পাচ্ছ, এগুলো মনে হচ্ছে ফাঙ্গাসের কারণে ওরকম সাদা সাদা হয়ে যাচ্ছে কুমড়ো পাতাগুলো। তো ফাঙ্গাসাইড স্প্রে করতে হবে গাছগুলোতে, কারণ এখন তো ভালো রৌদ্র হচ্ছে না, তার জন্য বেশি ফাঙ্গাস লেগে যাচ্ছে। তো আমি সমস্ত গাছগুলো এইভাবে দিয়ে দেব। দিয়ে দিলে তো সপ্তাহে যদি এইগুলো একবার করে ব্যবহার করা যায় তো গাছের আমি জৈব সারই ব্যবহার করার চেষ্টা করি। সমস্ত গাছগুলো দেখো প্রায় আমার সব দেওয়া কমপ্লিট হয়ে গেছে।
দেখো যা যা আমার এদিকে ছাদ বাগানে বেগুন গাছগুলোতেও আমি পাতা কেটে দিয়েছি, নতুন করে ছোট ছোট বেগুন আসছে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থেকো, সাবস্ক্রাইব করো। তো আমি এইভাবে সব সারগুলোকে আমি গাছের গোড়াতে দিয়ে দেব।